লোকসভা কেন্দ্রে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। আপনারা আমাদের প্রিয় প্রার্থী শ্রীমতী প্রতিমা মন্ডল মহাশয়কে দুহাত ভরে আশীর্বাদ করুন। লোকসভা নির্বাচন।
লড়াই করছে একটাই মুখ, একটাই মুখ, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো দিদি বলে আমাদের, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সত্যিই লড়াই চাই। বাংলার মানুষকে দিনের পর দিন ধরে ঠকানো হচ্ছে, বাংলার মানুষের সাথে অন্যায় করা হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করবেন না? আপনারা তো বুদ্ধিমান মানুষ, চুনাখালীর মানুষ। বিগত দিনে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে ছিলেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনের পর দিন আশীর্বাদ দিয়েছেন, তার প্রার্থীকে আশীর্বাদ দিয়েছেন। আজকে সেই দিন আবার এসছে, আপনাদেরকে বিবেচনা করতে হবে যে কাকে আপনারা ভোট দেবেন। যিনি 24 ঘন্টা 365 দিন আপনাদের সাথে থেকে কাজ করছে, নাকি যারা হিন্দু মুসলমানে বিভেদ করছে, যারা মানুষকে ঠকাচ্ছে, যারা গরিব মানুষের টাকা আটকে রেখেছে, তাদেরকে ভোট দেবেন? আজকে বিজেপি ভোট আসলে বিজেপিকে দেখা যায়, মানুষের কাছে আসে, মানুষকে ভুল বোঝায়, আকাশ পথে আসে কোটি কোটি টাকা খরচা করে, আর ভোট চলে গেলে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। দেখতে পান বিজেপিকে?
এই নিউজটি নিবেদন করছে গ্রিন টি ক্যাফে। পবিত্র ঈদ উপলক্ষে মগরাহাট চাকদাহাট গ্রিন টি ক্যাফেতে অনলাইন অর্ডারের উপর চলছে ধামাকা অফার। প্রতিটি অর্ডারের উপর 20% ডিসকাউন্ট, 5 কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি। ডাউনলোড করুন গ্রিন টি ক্যাফে। যোগাযোগ করুন এই নাম্বারে 9038873070, 9635100486।